যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। দুদিন আগেই একটি পোস্ট এখানে করা হয়েছিল, তাতে বলা হয়েছিল রাজীব কুমারকে সরে যেতে হবে। আর দুদিন পরই জল্পনা শেষে কলকাতা পুলিশ কমিশনের পদ খোয়ালেন বিতর্কিত আইপিএস রাজীব কুমার। মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ রাজীব কুমার শিলংয়ে সিবিআইয়ের মারাথন জেরার পরেই লালবাজারের মায়া ত্যাগ করলেন বলে জানা গিয়েছে। তার পরিবর্তে সম্ভবত কলকাতা পুলিশ কমিশনার হচ্ছেন অনুজ কুমার। যদিও রাজ্য সরকার কিংবা লালবাজার সূত্রে এভাবে কিছুই জানানো যায়নি। তবে সূত্রের খবর, আজ সোমবার এই বিষয়ে বিস্তারিত রিপোর্ট নবান্নের তরফে ঘোষণা করা হতে পারে। তবে সূত্রের খবর অনুযায়ী রাজীব কুমারকে সিআইডির একটি উচ্চপদস্থ পোস্টে পাঠানো হচ্ছে বলে জানা যাচ্ছে। যদিও সিএনএন নিউজ 18-এ প্রকাশিত খবরে দাবি করা হয়েছে, Additional Director General of Police Crime পদে তাকে স্থলাভিষিক্ত করা হতে পারে। এই প্রসঙ্গে বলা যায়, সারদা মামলায় আদালতের নির্দেশে মেঘালয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ চলে রাজীব কুমারকে। 9 ফেব্রুয়ারি থেকে টানা 5 দিন জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। ঘন্টার পর ঘন্টা তাকে জেরা করা হয়, সব মিলিয়ে প্রায় 36 ঘন্টা। রবি ও সোমবার সারদা মামলায় রাজ্য সরকার গঠিত সিটের মুখোমুখি বসিয়ে জেরা করা হয় কুণাল ঘোষকেও। সূত্রের খবর অনুযায়ী বয়ান রেকর্ড করার জন্য 20শে ফেব্রুয়ারির পর তাকে ফের ডাকা হতে পারে শিলংয়ে। অন্যদিকে কলকাতা ফিরে কুণাল ঘোষ বিস্ফোরক অভিযোগ করেন কলকাতা পুলিশ কমিশনারের বিরুদ্ধে। সিবিআই জেরাতেও বেশ কিছু নথি তিনি তুলে দিয়েছেন, যা খতিয়ে দেখে জিজ্ঞাসাবাদ করা হয় রাজীব কুমারকে। সেই জেরা পর্বে মিলেছে অনেক অসঙ্গতিও। সারদা মামলায় প্রভাবশালীদের নাম থেকে লাল ডায়েরি, পেনড্রাইভ কোথায় গেল, মেলেনি তার হদিশও। আপাতত নগরপালকে জেরায় উঠে আসা তথ্য থেকে সারদা কেলেঙ্কারি জট খোলার চেষ্টা করছে কেন্দ্রীয় গোয়েন্দা আধিকারিকেরা। এটা রুটিন চেঞ্জ বলে দাবি করা হলেও বিরোধীরা বলছে অন্য কথা। তাদের মতে নিশ্চয়ই কোনো কিছু পাওয়া গেছে যা শাসক দলের বিরুদ্ধে যাবে, তাই তড়িঘড়ি রাজীব কুমারকে সরিয়ে দেওয়া হচ্ছে।